যারা নোয়াখালীর পাত্র আছেন তারা কিন্তু একটু ভালো মতো শুনে নেন, আর যারা ধূমপায়ী আছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন এবং সব ধরনের পেশার পাত্ররাও কিন্তু পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। আমাদের পাত্রীর বয়স হচ্ছে 21 বছর, তার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি এবং তিনি মুসলিম পরিবারের একজন সন্তান। তিনি অবিবাহিত। আমাদের পাত্রী হচ্ছে নোয়াখালীর পাত্রী। আসসালামু আলাইকুম, matrimonial পরিবারের পক্ষ থেকে আবারও চলে এসেছি সবার প্রিয় অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আবারও একজন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বার হচ্ছে 179544। আবার বলে দিচ্ছি 179544। অলরেডি পাত্রীর ছবি কিন্তু আপনাদের স্ক্রিনের সামনে চলে এসেছে। পাত্রীর নাম হচ্ছে বিবি কুলসুম, অনেক সুন্দর নাম। আমাদের পাত্রীর বয়স হচ্ছে 21 বছর, তার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি এবং তিনি মুসলিম পরিবারের একজন সন্তান। তার শিক্ষাগত যোগ্যতা এসএসসি কমপ্লিট করেছেন এবং তিনি আনম্যারিড, তার কিন্তু এখনো বিয়ে হয়নি, তিনি অবিবাহিত। আমাদের পাত্রী হচ্ছে নোয়াখালীর পাত্রী। যারা নোয়াখালীর পাত্র আছেন তারা কিন্তু একটু ভালো মতো শুনে নেন। আমাদের পাত্রী নোয়াখালী এবং রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। তিনি জানিয়েছেন তিনি যে কোনো ধরনের খাবার পছন্দ করেন এবং সব ধরনের পোশাক পরতে তিনি পছন্দ করেন। তিনি আরো জানিয়েছেন তিনি রান্না করতে বেশ পছন্দ করেন। যারা ঘরোয়া পাত্রী চাচ্ছেন যে রান্না বান্না করে একটু খাওয়াবে, এই পাত্রীর সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের পাত্রীর পরিবারে আছে তার দুই ভাই, এক বোনের বিয়ে হয়ে গেছে, তার বাবা মা, তারা সপরিবারে নোয়াখালীতে অবস্থান করছেন এবং তিনি মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই 25 থেকে 35 হতে হবে এবং উচ্চতা 5 ফিট 8 হতে হবে। মুসলিম পরিবারের সন্তানরা অগ্রাধিকার পাচ্ছেন এবং পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা, যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন এবং সব ধরনের পেশার পাত্ররাও কিন্তু পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। আর যারা ধূমপায়ী আছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। পাত্রী জানিয়েছেন যে কোনো জায়গার পাত্র আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তবে চিটাগাং হচ্ছে তার পছন্দের এলাকা। অর্থাৎ যারা চিটাগাংয়ের আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা বেশি পাবেন। আমাদের পাত্রী জানিয়েছেন যারা সেটেল পাত্র আছেন তারা পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই পাত্রীর আইডি নাম্বার নিয়ে সার্চ দিতে হচ্ছে। তাছাড়া আপনারা যারা আমাদের মেম্বার আছেন তারা অবশ্যই আমাদের অ্যাপস ইউজ করছেন। অ্যাপসে গিয়ে উপরে দেখবেন মাইক্রোফোনের মতো একটা অপশন আছে, মাইক্রোফোনের লোগোতে গিয়ে ক্লিক করলে কিন্তু আপনি আমাদের এজেন্টদেরকে দেখতে পারবেন এবং যে কোনো এজেন্টের পিকের উপর ক্লিক করে আপনি ডিরেক্ট তার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারছেন এবং আমাদের এজেন্টরা কিন্তু আপনাকে সম্পূর্ণ সহায়তা করবে।
আর কিসের চিন্তা জীবনসঙ্গী খোঁজার ক্ষেত্রে? আমাদের অ্যাপসটা ইউজ করে কিন্তু আপনি ঘরে বসে আপনার পছন্দ মতো পাত্রী পেয়ে যাচ্ছেন, পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন, তার সম্পর্কিত সকল তথ্য নিয়ে নিতে পারছেন এবং ডিরেক্ট তার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। এই সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না। আমাদের matrimonial অ্যাপসের সাথে থাকতে হচ্ছে এবং ঘরে বসে নিজের পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পেতে পারছেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো শেষ করছি।